রিকোয়েস্ট কি ছিল? লন্ডন প্যারিস, তাই তো? লন্ডন প্যারিস তো এই রিকোয়েস্ট ছিল। আচ্ছা, এদের লন্ডন প্যারিসটা একটু গেয়ে দেবো। আর ইউটিউবারদের কি গজল? কোনটা? উর্দু। এটা উর্দুর ভক্ত কেন এত উর্দুর পাগল হয়ে যাচ্ছে? হ্যাঁ, একটা উর্দু গজল বার করে রাখো তো ঠিকঠাক করে। হ্যাঁ, একটা উর্দু গজল বার করে রাখো না, অন্য অন্য কিছু বার করে রাখ ভালো মতো। আমি তো তখন লন্ডন প্যারিসটা গাই, তোরা দেখ কি উর্দু গজল ওদের দেওয়া যায়। চলো রং করো, এই গাইবি তো? চলো সবাই মিলে।
সেই জায়গাটির নাম হলো,
বাড়ি চলে যাব, আর তোদের সঙ্গে দেখা হবে না কোনোদিন। জোরে জোরে গা, একবার গিয়ে চলে যাই, ভালোভাবে বাড়ি চলে যাই আমি। সবাই মিলে জোরে জোরে গা দেখি।
সেই জায়গাটির নাম হলো, আরো জোরে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। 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 সোনার মদিনা আমার জানের মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা। সেই জায়গাটির নাম হলো আরো জোরে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। দুনিয়াতে ঘুরে ঘুরে কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। দুনিয়াতে ঘুরে ঘুরে কতই না জায়গায়, ঘুরে ঘুরে দেখে কিছুই মনের মতো নয়। মন বলে একটি বারে চলে না সেথায়, যে দেশের সমনাই এই দুনিয়ায়, যে দেশের সমনাই এই দুনিয়ায়। কোন সে জায়গায় সেই জায়গাটির নাম হলো আরো জোরে, সেই জায়গাটির নাম হলো সবাই মিলে, সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা। জানের মদিনা আমার প্রাণের মদিনা। সেই জায়গাটির নাম হলো আরো জোরে, সেই জায়গাটির নাম হলো নবী নবী করে আমি হয়েছি পাগল।
মুখস্থ আছে তোদের গজল? এ গজল মুখস্থ আছে? বল দেখি।
নবী নবী করে আমি হয়েছি পাগল।
সব ভুলে গেছি, 2014 সালে বার করেছিলাম, আর মনে থাকে?
অঝর ঝরে ঝরছে চোখের পানি আনার গল। নবী নবী করে আমি হয়েছি পাগল। অঝর ঝরে ঝরছে চোখের পানি আনার গল। একটি বার নবী করো করে আহ্বান, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান, দেখতে চাই রওজা তোমার সকল মুসলমান। মনের আরমান সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সেই জায়গাটির নাম হলো সোনার মদিনা। সোনার মদিনা আমার জানের মদিনা।
মদিনা থেকে ঘুরে আসলাম। এবার ইউটিউবারদের একটা রিকোয়েস্ট, উর্দু গজল। আচ্ছা, উর্দু গজলটা একটা কাজ করি, হজের মাস তো এখন হজ চলছে, যার কারণে আমি সেই গজলটা গাই, রব মুঝকো বুলায়েগা। কেমন হবে? ভাল লাগবে না? ওকে চলো একটু লং করো।
रब मुझको बुलाएगा, मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह
रमजान मुबारक में हो सामन काबे के, रमजान मुबारक में हो सामन काबे के, इफ्तार कराएगा।
मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। अल्लाह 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 अल्लाह
मायूस नहीं हूँ मैं अल्लाह के रहमत से, मायूस नहीं हूँ मैं अल्लाह के रहमत से, मायूस नहीं हूँ मैं अल्लाह के रहमत से, अल्लाह की रहमत से। वो हज पे बुलाएगा,
मैं काबे को
वो दिन भी तो आएगा, मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा। मैं काबे को देखूंगा, वो दिन भी तो आएगा। मैं काबे को देखूंगा, रब मुझको बुलाएगा।
মাশাআল্লাহ, শুনলেন সেই উর্দু কালাম। আল্লাহ পাকের কাবা কে না দেখতে চায়? সকল মুসলমান তাদের একটাই ইচ্ছা, যদি আমি একটু আল্লাহ পাকের সেই কাবায় যেতে পারতাম, সেই নবীর দরবার শরীফ যদি জিয়ারত করতে পারতাম, সবারই ইচ্ছা থাকে। মাশাআল্লাহ, রিকোয়েস্ট হলো উর্দু কালামের। আরো দু একটা উর্দু কালাম বলছি, এখন দেখা যাক, সব উর্দু তো আর গাওয়া যায় না। আর একটা জিনিস, আমরা একটু বাংলা ভাষী, আমরা উর্দু অত বুঝবো না, সব মাথার উপর দিয়ে চলে যাবে, বুঝতে পারবো না, শুধু গজলটাই শোনা হবে, তাই না? ওই জন্য এই আর একটু তকবির দিবি, ভালো গজল বলবে।
মোটা ভাই, ইউটিউবাররা রিকোয়েস্ট করছে বলো মাদিনাটা একটু গাইতে হবে,
তাহলে একটু তকবির লেই বাচ্চাদের,
এটাই লাস্ট। আচ্ছা
ওই দাও, একটু তকবির দাও, না রে তাকবীর।
শোনো,
অনেক লোক ছিল, আমি একটা কথা বলতাম কিন্তু মাঝখানে একটু বাধা পড়ে গেল বলে আমি আর কিছু বলিনি। এই বাচ্চা কাচ্চাগুলোকে যে আমরা বলাচ্ছি, অনেক লোক দেখছি মুখ সিটকাচ্ছে যে এই শিল্পীরা এসে খালি বলতে যে বাচ্চারা জোরে দাও, বাচ্চারা জোরে দাও। আমি একটা ছোট্ট করে কথা বলি, ইমরান ভাই তারপরে সেই উর্দু কালাম শোনাবে, ভালো করে শুনবেন কথাটা। আপনাদের এই এলাকাতে, আমি তো সঠিক চিনি না এখানকার কোন মানুষ কিরকম, এলাকাতে একটা মানুষ আছে যে মানুষের সাহায্য সহযোগিতা করে প্রচুর। তো আপনারা মনে করছেন ভোট এসেছে এই মানুষটাকে দাঁড় করিয়ে দিই, যেহেতু গরিব মানুষ সাহায্য সহযোগিতা পাবে, তো দাঁড় করিয়ে দিয়েছেন। সে মানুষ কোনোদিন এরা মাইক্রোফোনে বলে অভ্যাস নেই, সে কোনোদিন বলেও নি। তো ভোট দিয়েছেন আপনারা, সেই নেতা জিতে গেছে, এরকম একটা স্টেজ করেছেন যে আমরা নেতাকে কিছু বলার অনুরোধ করব, নেতা বলবে আমরা শুনবো। তো নেতা এসেছে, সে তো কোনোদিন মাইক্রোফোন ধরেইনি, উঠেছে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলার পরে আর কি বলবে ভেবে পাচ্ছে না। তো হঠাৎ করে সেই নেতা বলছে, এই যে আপনারা আমাকে ভোট দিয়ে জেতালেন, এর জন্য আমি খুব গর্ববতী। ইমরান ভাই বলছিল একটু আগে যে কথাটা, এই সেই গল্প।
তো যেই গর্ভবতী বলেছে, সামনে দর্শক যারা ছিল বিশাল হাসা হাসছে, বলে নেতা এতদিন কিচ্ছু বলিনি আর আজকে এমন একটা কথা বললে গর্ভবতী করে দিচ্ছে। তো যখন দর্শক হাসছে তখন নেতা নিজের ভিতরে একটা ফিল পেয়েছে যে এমন কি বললাম যে দর্শকের ভালো লেগেছে। ওই জন্য বলছে এই যে আপনারা দ্বিতীয়বারের জন্য হাসলেন, এর জন্য আমি আবারও গর্ভবতী।
ঠিক বলে।
আসলে কথাটা কি হবে, গর্বিত, ও গর্বিতটারে গর্ভবতী বলছে, ও তো বুঝতেই পারছে না। তো দর্শক যখন বিশাল হাসা হাসছে, ও তখন মনের ভিতরে আরো ফিল পেয়েছে যে আর একবার বলে দেখি, তাহলে মনে আরো ভালো লাগবে দর্শকের। ও তখন বলছে এই যে আপনারা তৃতীয়বারের জন্য হাসলেন, এর জন্য আমিও গর্ভবতী, আমার বাড়ির সবাই গর্ভবতী। এই গর্বিত যাতে গর্ভবতী না হয়ে যায় তার জন্যই বাচ্চাগুলোকে বলানো। পরবর্তী সময় এরা একদম শক্ত ইট হয়ে যাবে, অসুবিধে নেই। চলুন।
খেয়ে কাজ পাও নাই, রাত্রিবেলা গর্ভবতী গর্ভবতী করছে, তোমার কথা শুনে আমরাও গর্ভবতী এই রাত্রিবেলা আর কি। আচ্ছা চলেন, ইউটিউবারদের আর একটা ফরমাইশ গেয়ে আমি আমার ভাইরা বলেছে কিছু মিক্স করে গজল গাইতে, তো আমি আমার পুরাতন গজলগুলো যা আছে সব মিক্স করে ইনশাল্লাহ কয়েকটা গজল একেবারেই গেয়ে গ্রামবাসীকে নিয়ে গজল বলে বিদায় নেবো। 5-10 মিনিটের মধ্যে অনুষ্ঠান শেষ করব। বলো মাদিনা গাইবো? বলো মাদিনা। আচ্ছা চলো, এই সাউন্ড ভালো করে দাও। বলো মাদিনা, চলো ওদের জন্য।
বলো মদিনা মদিনা মদিনা, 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 বলো মদিনা মদিনা মদিনা। कले में का तसव्वुर तो से कले का तसव्वुर तो से मेरी आरज़ू मोहम्मद, मेरी आरज़ू मोहम्मद, मेरा जो जो मदीना, बोलो मदीना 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 मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। मेरा तेरा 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 है, मेरा जरा रहा सीना, मेरा तेरा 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 है, मेरा जरा रहा सीना, वही मिलेंगे किताबा वही मिलेंगे, मुझे ले चलो मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। नहीं मालो सर तो क्या करे वो यही नहीं
नजर तो क्या है,
मैं गरीब हूँ यही था, तेरे इश्क मुझको ले चल, तेरे इश्क मुझको ले चल, तू ये जानिबे मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना, बोलो मदीना मदीना मदीना। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह,
लब्बैक या रसूल अल्लाह,
लब्बैक या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह,
लब्बैक या रसूल अल्लाह,
लब्बैक या रसूल अल्लाह,
लब्बैक या रसूल अल्लाह, लब्बैक या रसूल अल्लाह,
लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।
इब्न अली ने करबला में तुमको ये पैगाम दिया, इब्न अली ने करबला में तुमको ये
पैगाम दिया, याद रखो प्यारे आका ने तुमको पाक निजाम दिया, इब्न अली ने करबला में तुमको ये पैगाम दिया, याद रखो प्यारे आका ने तुमको पाक निजाम दिया। तोड़ दो तागूत की कुव्वत को जुल्म के बताओ, ऊंचे में ऊंचा नबी का झंडा हर घर में लहराओ, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, नामों से आका पर हम सर कटा देंगे। लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक लब्बैक या रसूल अल्लाह।
लब्बैक सब जगह लाली परचम यार हमको जान से प्यारा है,
सब्ज़ हिलाली परचम हमको
सब जगह लाली परचम यार हमको जान से प्यारा है,
इस पर गुंबद खतरा होगा ये मंसूर हमारा है। सब्ज़ हिलाली परचम हमको
रमज़े हिलाली परचम यार, हम तो जान से प्यारा है।
इस पर गुंबद खजरा होगा, ये मंसूर हमारा है। इस गुंबद के साए तले तुम सारे एक हो जाओ, ऊंचे में ऊंचा नबी का झंडा घर घर में लहराओ। खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, खुद को मिटा देंगे हम जान लुटा देंगे, रब से आका पर हम सर कटा देंगे।
लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह,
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 लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह, लब्बैक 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 या रसूल अल्लाह।